Hello everyone, welcome back to the channel. শীত তো প্রায় যাবার মুখে, তাই শীত থাকতে থাকতেই আজকে বানিয়ে ফেললাম রাতের ডিনারে হাঁসের ডিমের ডালনা বা হাঁসের ডিমের কারিও বলতে পারো। তো এই শীতকালে হাঁসের ডিমের ডালনাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হাঁসের ডিম যেহেতু গরম হয়, শীতকালে খেলে কিন্তু গা বেশ গরম রাখে। হাঁসের ডিমের ডালনা বানানোর জন্য প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটা পেঁয়াজের অর্ধেকটা, 1 ইঞ্চি আদা, 1 চা চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এই সব কিছুকে সামান্য একটু জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। আর এছাড়া লাগছে এখানে মটরশুঁটি। এখানে আমি কিছু মটরশুঁটি দেবো, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছি। আর সামান্য কিছু পেঁয়াজ কুচোনো, এখানে একটা পেঁয়াজ কুচোনো রয়েছে আর একটা টমেটো কুচোনো রয়েছে। অন্যদিকে 4টে হাঁসের ডিম 8 থেকে 10 মিনিটের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে আলু নুন জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখো একটা প্লেটে গোটা জিরে, তেজপাতা এগুলো ফোড়নে দেব, আর কুচোনো পেঁয়াজটা এগুলো নিয়ে নিয়েছি রেডি করে। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো গুঁড়ো মশলাতে যাবে। আর এই যে টমেটো একটা কুচোনো, মটরশুঁটি সব রেডি করে নিয়েছি। আলুও সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিয়েছি জল ঝরিয়ে। আর এই যে মশলা পেস্টটা। তো চলো রান্নাটা শুরু করা যাক। হাঁসের ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছুলে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হতে হতে ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণ নুন আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে তেলে লাল করে ভেজে তুলে নেব ডিমগুলোকে। এবার ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব নুন হলুদ মাখিয়ে।
এবার ওই তেলেই একে একে দিয়ে দিচ্ছি প্রথমে তেজপাতা, তারপরে দিলাম গোটা জিরে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফোড়নটা ভাজা গন্ধ বেরোলে তারপরে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেব, একটু ব্রাউন কালার হলে তারপরে ওই বাটা মশলাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা একটু সময় কষতে হবে, 1 থেকে 2 মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আগে থেকে কেটে রাখা টমেটো কুচোনোটা দিয়ে দিতে হবে। টমেটো কুচোনোটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে এবার একে একে গুঁড়ো মশলাটাকে দিয়ে দিতে হবে। নুন হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, সব কিছু একে একে দিয়ে ভালো করে মশলাটা আরও কিছুক্ষণ কষে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষে এসছে। এই পর্যায়ে ছাড়ানো মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো আর ডিমগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নিয়ে আরও 2 মিনিট মতো ওয়েট করব। এই সময় স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে থাকবে। মশলাটা ভালোভাবে কষে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য একটু ফোঁটা জল দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার 1 থেকে 2 মিনিটের জন্য স্টিম কমিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে এসছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এই হাঁসের ডিমের ডালনাটা বা হাঁসের ডিমের কারিটা একটু মাখা মাখাই ভালো লাগে, খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না। এই জন্য এটা সামান্য গামাখা অবস্থাতে নামিয়ে নিচ্ছি। এবার গরম মশলাটা দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে স্টিমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়ে নেব।
দেখতে পাচ্ছ এটা কত সুন্দর একটা রং এসছে। এটা দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও তেমনই অসাধারণ হয়। এটা গরম গরম সাদা ভাত বা রুটি পরোটার সাথে সার্ভ করা যেতে পারে। খুবই ভালো লাগে শীতকালে এই হাঁসের ডিমের ডালনা বা হাঁসের ডিমের কারিটা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো আজকে ভিডিওটা তো এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমি এই হাঁসের ডিমের কারিটা গরম সাদা ভাতের সাথে সার্ভ করেছি। অসাধারণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আজকে ভিডিওটা এই অবধি থাকছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Thanks for watching me. Tata, love you all.